নমস্কার সবাইকে, আমি শ্রাবণী, আবার একটা ঘরোয়া রান্না নিয়ে আপনাদের কাছে চলে এলাম। প্রথমে আমি মাছটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তার আগে বলি আমি আপনাদের কি রান্না করতে চলেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো কুমড়ো আর লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট। তার জন্য মাছের মাথাটাকে আমি আগেই ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার তার কড়াইতে অল্প তেল দিয়ে তাতে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে অ্যাড করুন কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে যোগ করব কেটে রাখা সবজি। তার জন্য আমি লম্বা লম্বা করে কুমড়ো এবং লাউকে কেটে নিয়েছি। কীরকম সাইজের আপনি লাউটা কাটবেন তার আপনার ওপর নির্ভর করবে। আপনি মোটা করে কাটতে পারেন, আপনি যদি মনে করেন মিহি করে কাটবেন সেইভাবেও কেটে নিতে পারেন। সবজিটা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করব নুন হলুদ। নুন হলুদ দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেব রান্না করার জন্য এবং গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমাদের সবজির থেকে কিন্তু জল বেরিয়ে এসছে। যেহেতু এর মধ্যে লাউ পড়েছে তাই জন্য কিন্তু আমাদের আর এক্সট্রা কোনো এতে জল ব্যবহার করতে হবে না। ঢাকা দিয়ে রাখলে লাউয়ের থেকে আপনা আপনি জল বেরিয়ে আসবে। আমাদের লাউটা মোটামুটি নরম হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মাছের মাথাটা অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ আবার এটাকে ফ্লেমটা একটু বাড়িয়ে রান্না করে নেব এবং এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। আমি এর মধ্যে অ্যাড করছি ভাজা জিরের গুঁড়ো। শুকনো কড়াইতে জিরে এবং তেজপাতাকে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে নিলেই কিন্তু এই গুঁড়ো মশলাটা রেডি। এবং যেহেতু ঘন্ট, অবশ্যই এর মধ্যে একটু কিন্তু মিষ্টি অ্যাড করতে পারেন, করবেন। যদি আপনারা মনে করেন মিষ্টি খাবেন না তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারবেন, কিন্তু আমি মনে করি একটু মিষ্টি দিলে ঘন্টটার কিন্তু টেস্ট অনেকটা বেড়ে যায়। মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে একটু রান্না করে নিতে হবে। দিয়ে যেহেতু আমাদের লাউটা এখনও পুরোপুরি রান্না হয়নি, আমি আবার এটাকে একটু ঢেকে দেব যাতে মাথাটা সবজির সাথে ভালো মতন মিশে যায়। ফ্লেমটা কমিয়ে দেবেন। আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু সবজি একদম নরম হয়ে গেছে এবং লাউ মাছের মাথা সব একসাথে মিশে গেছে। এই পর্যায়ে যেইটুকু জল আছে সেইটুকু একটু শুকিয়ে নিলেই কিন্তু আমাদের এই ঘন্ট রেডি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।